রব্বানা লাকাল হামদ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ, আজকে জিলকদ মাসের 24তম তারিখ সম্ভবত। কত তারিখ? কোন মাসের? জিলকদ মাসের 24 তারিখ। তো আর 6-7 দিন পরেই জিলহজ মাসের আগমন। কোন মাস? জিলহজ মাসের আগমন। জিলহজ মাসের প্রথম 10টা দিন অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। যে 10 দিনের গুরুত্ব বোঝাতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজের 10 দিন এবং 10টি রাতের কসম করেছেন। বোঝেন নাই কথাটা? মানে আল্লাহ তাআলার কাছে কত পছন্দনীয় দিন এবং রাত, দামি রাত, আমাদের কাছে বোঝার জন্য বলছি, কেউ মনে কিছু নেবেন না। আমাদের কাছে সম্মানিত আল্লাহর কালাম, সেটার নাম কি? কোরআন। এটাকে আমরা আমাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, বেশি সম্মান করি, শ্রদ্ধা করি, বেশি সম্মান করি। কেন? এটা আল্লাহর কালাম। কোরআন যেমন আমাদের কাছে দামি হওয়া বিদায় আমরা সম্মান করি, আল্লাহর ঘর মসজিদ যেমন দামি হওয়া বিদায় আমাদের কাছে আমরা বেশি সম্মান করি। তো আল্লাহ তাআলার সৃষ্টি জগতের কিছু কিছু জিনিস আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, বেশি দামি। সেই দামির ভিতরে রাত এবং দিনের ভিতরে আসছে জিলহজ মাসের প্রথম 10 দিন। যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাজরের পাঁচ পাঁচটি আয়াতের 4টি আয়াতে আল্লাহ তাআলা কসম করেছেন, একটি আয়াতে আল্লাহ তাআলা ধাক্কা দিয়ে বলেছেন, এখনো কি তোমাদের হুঁশ হবে না? মানে চারটা কসম করে আল্লাহ গুরুত্ব বুঝাইয়া এরপরে আল্লাহ পঞ্চম নম্বর আয়াতে আল্লাহ বলেন, এখনো কি তোমরা এই কসমগুলোকে মেনে নিবে না? তার মানে সর্বসমাপ্তি 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাচ্ছেন যে আমি যে এগুলার কসম করলাম অবশ্যই এগুলা অনেক দামি।
তো এই জন্য আমি জিলহজ মাসের, যেহেতু জিলহজ সম্ভবত এই সপ্তাহের শেষের দিকে চাঁদ উঠবে, তো আগামী জুমায় বললে হয়তো আপনারা আমল থেকে বঞ্চিত হয়ে যাবেন। এজন্য আমি এই জুমায় বলে দিচ্ছি যাতে আপনারা যদি এই সপ্তাহের শেষের দিকে আগামী জুমার আগেই জিলহজ চলে আসে তাহলে আমলের জন্য শরিক থাকতে পারেন, আমল যেন করতে পারেন। তো আল্লাহ তাআলা কয়টা কসম কাটছেন? সকলে বলেন, চারটা কসম কাটছেন। এরপর আল্লাহ বলেন পঞ্চম নম্বর আয়াতে, এই কসমগুলো যারা মেনে নিবে তারা হবে জ্ঞান সম্পন্ন, আর যারা এই কসমগুলোকে মেনে নিবে না তারা হবে অজ্ঞান সম্পন্ন। তাহলে আমরা এই জিলহজের আমল সম্পর্কে কিছু সময় একটু জানি, তারপরে আমরা আজকে আমার মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। ঠিক আছে? আমার মূল আলোচনা ছিল কোরবানি, কি বলেন তো? যেহেতু একটা ওয়াজিব আমল, এটা বিষয়ে জানা দরকার, সময় কম। তো এখন আমি মনে করলাম যে পাশাপাশি জিলহজের আমলটা আপনাদেরকে ধরায় দিয়ে যাওয়া দরকার, না হলে হয়তো বা এটা একটা ঘাটতি থেকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের চারটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফজর, ফজর কালের কসম, ফজর যখন হয় ফজরের সময়ের কসম। আল্লাহ এই সময়টার কসম করলেন। এটা শুধু আল্লাহর কাছে দামি নয়, আল্লাহর কাছে পছন্দনীয় নয়, দুনিয়ার সব মানুষের কাছে ফজরের সময়টার অনেক দাম। রাত যত গভীর হয়ে নিচের দিকে যাবে, দিনের দিকে ধাবিত হবে। রাতে প্রচুর গরম থাকতে পারে, মেঘাচ্ছন্ন থাকতে পারে, কালো অন্ধকার থাকতে পারে, অথবা আলো থাকতে পারে, কিন্তু ফজরের সময়টা এমন একটা সময়, না গরম না ঠান্ডা, ওই সময় মানুষগুলো ঘুমিয়ে যায়। সারা রাত যদি মানুষ না ঘুমায়, তারপরও ফজরের প্রাথমিক কালে দেখবেন মানুষের ঘুম আর টিকে থাকতে পারে না। ওই সময়টা এত একটা শান্তির সময়। সারা রাত টেনশন করেছেন, বিভিন্ন সমস্যা জর্জরিত, বিভিন্ন কারণে কষ্টের কারণে আপনি ঘুমাইতে পারেন নাই, কিন্তু ফজরের সময়টা যখন আসে মানুষের অটোমেটিক একটা ঘুম চলে আসে, কারণ না ঠান্ডা না গরম, একটা শীতল সময়। আল্লাহ বলেন এই সময়টা আমি আল্লাহর কাছে দামি, এই সময়টা দুনিয়ার মানুষের কাছেও দামি। কথা ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন ফজরের কসম করলেন।
শুধু সময়ের দিকে লক্ষ্য করে নয়, আমি আগেও বলেছি ফজরের সময়টা এমন, ফজরের নামাজটা এত দামি। ও মুসলমান, ফজরের সময়ের যে বাতাসটা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়া ফজরের বা সময়ের বাতাসটা কেনা যাবে না। কারণ ফজরের সময়ের বাতাসটা মানুষের দেহ এবং শরীরের জন্য, কীটপতঙ্গ তরলতা গাছপালার জন্য আমার আল্লাহ তাআলা ফজরের সময়ের বাতাসটা হাজার রোগের শেফা হিসেবে আল্লাহ দান করে দিয়েছে। কোন মানুষ যদি ফজরের সময় নিয়মিত ওঠে নামাজের পরে, এরপরে আল্লাহর বান্দা যদি ফজরের সময়ের বাতাসটা শরীরের মধ্যে লাগায়, চিকিৎসা বিজ্ঞানীরা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, ওই ফজরের সময়ের বাতাসটা তোমার হাজার ধরনের রোগের থেকে আল্লাহ মুক্ত করে দিবে। এটা বিজ্ঞানের কথা। ফজরের সময়ের বাতাসটা মানুষের রোগের শেফা। এই জন্য সব সময় বলে যে তোমরা ফজরের সময় ঘুমিয়ে থেকো না। কেউ যদি সুস্থতা চায় সেজন্য ফজরের সময় জাগনা থাকে। আবার কেউ যদি সুস্থতা চায় সেজন্য লাঞ্চের পর অন্তত 10 মিনিট ঘুমায়, যেটাকে কাইলুলা বলা হয়। ঘুমাইতে বলছে কখন? লাঞ্চের পর অন্তত 10টা মিনিট সে যেন ঘুমায়, যদি সে সুস্থতা চায়। আর যদি সে সুস্থতা চায় সে যেন ফজরের পরে না ঘুমায় থাকে, জাগনা থাকে। তাহলে এই সময় জাগনা, আর এই গ্যাপটা পূরণ করছেন কোন সময়? লাঞ্চের পরে। কোনো মানুষ যদি 10 মিনিট ঘুমায়, দেখবেন সে নতুন আরেকটা মানে শক্তি সঞ্চয় ফিরে পেল, চার্জ হলো, আবার রাতের 8টা 9টা পর্যন্ত একটানা সে কাজ করবে, ক্লান্তি আসবে না। এটাকে কাইলুলা বলা হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাইলুলা সুন্নতটা যেদিন থেকে রসুলের জীবনীতে শুনেছেন, জবান থেকে শুনেছেন, তারপর আর এই আমলটা ছাড়েন নাই। ওনাকে বলা হতো যে আপনি কোন আমলটা আপনার কাছে সবচেয়ে আপনি আপনার ইসে নিয়ে নিছেন? বলে আমি কাইলুলা। বলে কোনটা? যে লাঞ্চ করার পরে, জোহরের নামাজের পরে, খাওয়ার পরে অন্তত 10টা মিনিট কায়েত হয়ে শুয়ে থাকা। ঘুম ধরলে আরো ভালো, একটু ঘুমানো, 10 মিনিট 20 মিনিট যদি কেউ ঘুমাইতে পারে, দেখবেন সে পুরা ফ্রেশ একটা মন নিয়ে আবার সে কাজে কর্মে যাওয়ার জন্য একটা শক্তি সঞ্চয় হলো তার। এটা রসুলের সুন্নাহ। ও মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল ফাজর, ফজর শুধু এই জন্যই দামি না, আরো দামি, কারণ ফজরের সময় যখন হয় আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়। ডানে বামে কাঁধে দুই ফেরেশতা আছে, এরা ডিউটিরত চলে আসে। রাতের ফেরেশতা, দিনের ফেরেশতা, দুই ফেরেশতা, দুই সময়ের ফেরেশতার মিলন তৈরি হয় এবং ফজরের নামাজের সময় আল্লাহর বান্দাদের সঙ্গে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ বলেন, রাতের ফেরেশতা দিনের ফেরেশতা যেখানে উপস্থিত হয়ে যায়, যে সময়টা উপস্থিত হয়, আমি আল্লাহর কাছে ওই সময়টা অনেক দামি। আমি আল্লাহর কাছে ওই সময়টা দামি। এই জন্য আল্লাহ ফজরের কসম করছেন। এক। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। কয় রাতের? জোরে বলেন, সকলে বলেন। 10টি রাতের কসম আল্লাহ করলেন। ওয়ালায়ালিন আশর, 10টি রাতের কসম। এরপরে সেই 10টি রাত হলো জিলহজের 10টি রাত, মুফাসসিরিন ইকরাম বলেন। এরপরে বলা হয়েছে তৃতীয় নাম্বারে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াত, জোর এবং বিজোড়ের কসম। জোর এবং বিজয় না বিজোড়? জোর এবং বেজোড়ের কসম। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে সব জোড়া জোড়া। কালকে বলেন সুবহানাল্লাহ। গাছ গাছের জোড়া আছে, আছে না? গাছের জোড়া নেই? পৃথিবীতে আল্লাহ তাআলা সব কিছুকে জোড়া জোড়া তৈরি করছেন। তাহলে বেজোড় কি? বেজোড় কে? আল্লাহ। আল্লাহ এক। আল্লাহ কি এক? তার শান, মর্যাদা, তার মহত্ব, তার বরত্বর কসম তিনি করছেন এখানে। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোর সৃষ্টির সব বেজোর, আমি আল্লাহর শান মর্যাদার কসম। এরপরে বলা হয়েছে ওয়াল্লাইলি ইযা ইয়াসর, রাত যখন গত হয়, রাত কি হয়? রাত যখন গত হয়, এই সময়টা আল্লাহর কাছে কত দামি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, সুন্নাতা মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইলা গাসাকিল লাইল। আছে না নাই? কথা বলেন। ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর। গাসাক শব্দের অর্থ হলো কালো অন্ধকারাচ্ছন্ন রাত। রাত যত গভীর হয় অন্ধকার হয় না ফর্সা হয়?
2:30 3টা, এই অন্ধকারের পরে আবার কি হয়? আস্তে আস্তে অন্ধকার কেটে যায়, কি হয়? আলো আসে। ইলা গাসাকিল লাইল, আল্লাহ তাআলা বলেন ওয়াল লাইলি ইযা ইয়াসর, এই অন্ধকারাচ্ছন্নটা যখন আস্তে আস্তে কেটে যায়, ওই কেটে যাওয়াটা, অন্ধকারটা বিপদ। অন্ধকারটা কি? কথা বলেন, জোরে বলেন, অন্ধকারটা কি? বিপদ। যে কোনো অন্ধকার হোক, এটা কিন্তু বিপদ। রাত যত গভীর হয় মানুষের ভিতরে একটা আতঙ্ক, ভয় আসে। কিন্তু ওই অন্ধকার যখন কেটে যায় তখন স্বস্তি আসে কিনা? মুরব্বীরা দেখবেন রাতে ঘুমায় না, খালি কয় ফজর আজান কখন দিবে, ফজর আজান কখন দিবে, দরজার কাছে এসে আকাশের দিক তাকায় ফর্সা হলো কিনা, এরকম করে। তো আমার ভাইরা, অন্ধকার যত ভয় তত, অন্ধকার যত কেটে যাবে, অন্ধকার রাত্রে মানুষ ভয় পায় না রাস্তা চলতে। আবার চাঁদ যখন ওঠে, অন্ধকার যখন থাকে না, জ্যোৎস্না রাত বলে না কি বলে, তখন কি মানুষ ভয় পায়? তখন সুন্দর হাঁটা চলা করতে থাকে রাত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াসর, রাত যখন তা গত হতে থাকে, অর্থাৎ রাতের অন্ধকার যখন গত হয়ে যায়, ওই সময়টা আল্লাহর কাছে দামি। কেমন দামি? ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ সূরা বনী ইসরাঈলে বলেন, যে ব্যক্তি এই রাতের অন্ধকারাচ্ছন্নর পরে যে ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, কিসের মধ্যে? এই জন্য তাহাজ্জুদ নামাজের দাম বেশি না কম? জোরে বলেন। আওয়াবিনের থেকেও বেশি, ইশরাকের থেকেও বেশি। কোন মানুষ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে রাতের অন্ধকারের জন্য, রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, যখনই তুমি রাতের মধ্যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছো, দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তোমার সামনে হাজির। এই জন্য আল্লাহ তাআলা নিজে বলেন, হাল মিন সাইলিন, হাল মিন তাইবিন, হাল মিন আফিয়াতিন, হাল মিন মুস্তারজিকিন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। ওই দামি সময়টাতে আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলে, বান্দারে কে আসো রিজিক সমস্যা আমার কাছে চাও, কে আসো ঋণগ্রস্ত আমার কাছে চাও, কে আসো বিপদগ্রস্ত আমার কাছে চাও, কে আসো অনেক গুনাহ করেছো আমার কাছে চাও, কে আসো বিভিন্ন সমস্যায় জর্জরিত আমার কাছে চাও। আল্লাহ এই জন্য এই যে রাত্রির কথা বলেছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াস, যা গত হয়ে যায়, অর্থাৎ এই দামি সময়টা যখন গত হইতে থাকে তখন আল্লাহর কাছে এই সময়টার অনেক দাম। আর এই সময় বান্দা যখন সেজদায় পড়ে যাবে, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা সেজদায় পড়েছ, দুনিয়ার মানুষ ঘুমিয়ে গেছে, আমি ঘুমাই নাই। তুমি সেজদায় পড়ে যা চাবা আমার কাছে, কখন কি চাও জানি না। ও বান্দা, তুমি যখন আমার কাছে চাইবা, আমি যদি ঘুমায়া যাই তাহলে তোমার ইচ্ছাটা পূরণ করবে কে? এই জন্য আল্লাহ তার না ঘুমানোর পরিচয় দিয়ে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দা, তুমি ঘুমাও, আমি ঘুমাই না। কেন? যে তুমি কোন ফাঁকে উঠে আমার কাছে চাইবা, আমার ঘুম নাই। তাহলে এই সময়গুলোর মর্যাদা আছে না নাই? দাম আছে না নাই? কয়টা কসম? জোরে কি কি? ফজরের কসম বলেন, 10 রাতের কসম, এরপর জোর এবং বেজোরের কসম, এবং রাত যখন ঘনত্ব থেকে আলোর দিকে যায় সেই সময়ের কসম। কয়টা কসম হলো? চারটা কসম। সূরা ফাজরের প্রথম আয়াতগুলো এই চারটা। এরপরে রব্বুল আলামিন পঞ্চম নম্বর আয়াতে বলেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার ভুলে গেছেন নাকি ঘুমানোর প্রস্তুতি নিতেছেন? হাল ফি যালিকা কাসামুল লাযি হিজর। আল্লাহ তাআলা বলেন, একজন জ্ঞান সম্পন্ন, কি সম্পন্ন কথা বলেন, একজন জ্ঞান সম্পন্ন ব্যক্তির বিশ্বাসের জন্য এসব শপথই কি যথেষ্ট নয়? দেখেন আল্লাহ কি বলে, একজন জ্ঞান সম্পন্ন ব্যক্তির এই সব বিষয়ের যে বিষয়গুলো কসম করা হলো, এই সব বিষয়ের জন্য এই শপথগুলো কি যথেষ্ট নয়? কে বলছে কথা? কে বলছে? এই সূরা ফাজরের প্রথম 5টি আয়াতে আল্লাহ 4 আয়াতে কসম এবং জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে আল্লাহ ধাক্কা দিয়ে বললেন, এখনো কি তোমার এই বিষয়গুলো বিশ্বাস করার মতো নয়? আমার ভাইরা, তাইলে যে ওয়াল্লাইলি ওয়ালায়ালিন আশর, 10টি রাতের কসম আল্লাহ করলেন। এই 10টি রাতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 রাতের কথা বলেছেন জিলহজের, এবং এই 10টা দিনের কথা বলেছেন জিলহজ। মুসলমান ভালো করে শুনি, এই 10টি রাতের এক একটা রাত হলো শবে কদরের সমান।
এই 10 রাত কেন এত দামি? এই 10টি রাত এই জন্য দামি, এই 10টি রাতের প্রতিটা রাত শবে কদরের মর্যাদার কাছাকাছি। কিসের মর্যাদার কাছাকাছি? এই 10 রাতে কেউ যদি আমল করে 800 বছর আমল করার থেকে উত্তম সওয়াব হবে। কয়শো বছর? 800 বছর আমল করার থেকে উত্তম হবে। বলে এটা কিভাবে? যদি এক রাত শবে কদর সমপরিমাণ হয়, তাহলে একটা শবে কদর যদি কেউ পায় 84 বছর 4 মাস আমল করার সমান। এখন এই 84 বছর আপনি 80 বছরকে দিয়ে 10টা রাত নেন, কত হয়? 800। তাহলে এক রাত 84 বছর সমান। তাহলে 10টি রাত যদি কেউ আমলে জুড়ে শুধু রাতের আমল করে, সে 800 বছর আমলের থেকে উত্তম সওয়াব পাবে। এত দাম। আমার ভাইরা, এই জিলহজ মাস কেন এত দামি? এক নাম্বার, জিলহজ মাস হলো আল্লাহর মাস। কার মাস? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। চারটি মাস যে আল্লাহর সম্মানিত, তার মধ্যে জিলহজ মাসটাও কি আল্লাহর কাছে, এটা আল্লাহর মাস, এটা আল্লাহর কাছে সম্মানিত মাস। সূরা তাওবা আয়াত নম্বর 36। এরপরে আমার ভাইরা, মাসের দিক থেকে রমাদান শ্রেষ্ঠ আমাদের জন্য। মাসের দিক থেকে আমাদের জন্য কি রমাদান শ্রেষ্ঠ। দিনের দিক থেকে জিলহজের প্রথম 10 দিন হলো শ্রেষ্ঠ। এরপরে দুনিয়ার দিক থেকে শ্রেষ্ঠ দিন হলো প্রথম 10 দিন জিলহজের। এরপরে বছরের দিক থেকে শ্রেষ্ঠ 10টি রাত হলো রমাদানের শেষ 10 রাত, বছরের দিক থেকে বলছি। এরপরে আর বছরের শ্রেষ্ঠ দিন হলো জিলহজের প্রথম 10 দিন। জিলহজের প্রথম 10 দিন 10 রাত নিয়ে আল্লাহ তাআলা কসম করেছেন, সুবহানাল্লাহ। 10টি দিন 10টি রাত নিয়ে আল্লাহ কি করেছেন? কসম করেছেন। এরপরে জিলহজের প্রথম 10টি রাত, প্রতিটি রাত শবে কদরের সমান। তিরমিজি হাদিস নাম্বার 758। প্রতিটি রাত শবে কদরের সমান। এরপরে 13 দিনের ভিতরে, এই জিলহজের প্রথম 13 দিনের ভিতরে জিকির আছে না নাই? আছে না নাই? এই 13 দিনের ভিতরে জিকির আছে।
এরপরে এই 10 দিন এর ভিতরে আরাফার একটা দিন আছে। কি আছে বলেন? জিলহজের প্রথম 10 দিনের ভিতর কি আছে? আরাফার দিন আছে। এই দিনটা ইয়াউমুল আরাফা, প্রতিটা দিনের একটা রাত, কিন্তু এই দিনের দুইটা রাত। ঘুমাইতেছেন? সুবহানাল্লাহ, কালকে যা কই ভাবি সহ একবারে কইবে, মন মরা কেন? প্রতিটা দিনের রাত কয়টা? জোরে একটা। কিন্তু ইয়াউমুল আরাফা এই দিনটার রাত হলো দুইটা। এই দিনটা আগের রাতটাও পায়, এই দিনটা পরের রাতটাও পায়। সুবহানাল্লাহ। মনে থাকবে আমার ভাইরা? এই 10 দিনের আমলে বেশি বেশি করে আমরা নফল আমল করব। দিনের বেলা রোজা রাখার চেষ্টা করব, রাতের বেলা একটু দাঁড়িয়ে নফল নামাজ, একটু কোরআন তেলাওয়াত, একটু জিকির আজকার অন্য অন্য দিনের তুলনায় একটু বেশি করব, যাতে বোঝা যায় যে এটা জিলহজের 10টি রাত পার হচ্ছে, আর জিলহজের 10টি দিন কি হচ্ছে, পার হচ্ছে। এরপরে যারা কোরবানি দিবেন তাদের একটা আমল আছে যে জিলহজের চাঁদ ওঠার পরে যারা কোরবানি দিবে তারা যেন নখ চুল এগুলো যেন কি করে না কাটে। এটা মুস্তাহাব আমল, এটা করলে সওয়াব, না করলে গুনাহ হবে এমনটা না। আবার কেউ মারামারি করেন না যে তুই এটা করস না কেন, করলে ভালো, না করলে কোনো কি হবে না, গুনাহ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের ভিতরে পাওয়া যায় যে এক সাহাবী কোরবানি দিতে পারে না, রসুলকে এসে বলছেন, ইয়া রাসূল, আমার তো কোরবানি দেওয়ার সামর্থ্য নাই। তখন রসুল বলছে যে তুমি জিলহজের এই 10 দিনে তুমি নখচুল কেটো না, ঈদের দিন নামাজের পরে তুমি নখচুল কেটো, হয়তোবা তুমি একটা কোরবানির সওয়াব পেয়ে যাবে। তাহলে বোঝা গেল একটু হলেও গুরুত্ব কি আছে। তা আমল তো করতে অসুবিধা নাই, আজ কথা ঠিক না, আমলের নিয়তে করতে কি নাই, অসুবিধা নাই। বেশি বেশি করে রোজা রাখবো, পারবো না ইনশাআল্লাহ? নফল নামাজ কিয়ামুল লাইলে রাত্রে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব। এরপরে তাকবীর ধ্বনি এই 10 দিন বেশি বেশি করে পাঠ করব, কারণ তাকবীরের সময় হজের মৌসুম, তাকবীর দিচ্ছে না, তো এই জিলহজের 10 দিনে আমরা বেশি বেশি করে কি দেব বলেন? তাকবীর দিব। এরপরে এই দিনগুলো যেমন গুরুত্ব, এ রাতগুলো যেমন গুরুত্ব, এ দিন রাতের প্রতিটা সময় মুহূর্তটাও গুরুত্ব, প্রতিটা কাজ আমলের কাজগুলোও কি গুরুত্ব। এই দিনগুলোতে বেশি বেশি করে দান করব, পারবো না?
আর বেশি বেশি করে দোয়া করব, পারবো? বেশি বেশি করে কি করব? দোয়া করব, মনে থাকবে ইনশাআল্লাহ। তারপরে বিশেষ করে হজের দিন যেগুলো আসবে, আরাফার দিন, এদিন বেশি বেশি করে কালেমা শাহাদাত বেশি বেশি করে পাঠ করব, পারবো না? আর সবচাইতে যে বিষয়টা সেটা হলো 9 জিলহজ থেকে নিয়ে কি 13 জিলহজ পর্যন্ত কি আমল আছে? তাকবীর ধ্বনি আছে না? তাকবীর ধ্বনি আছে, এগুলো বেশি বেশি করে করব। আর এই জিলহজের মধ্যে কি আছে? কোরবানিও, কোরবানি নাই? কথা বলেন, কোরবানি আছে। তাহলে কি কোরবানি করবেন না? কোরবানি করা লাগবে? আমল যাই করি আর না করি, জীবনে মসজিদে ঢুকি আর না ঢুকি, গরু একখান বড় কিনতেই হবে। কথা বোঝেন নাই? কি কিনতে হবে? গরু একখান কিনতেই হবে। গরু না কিনলে হবে? তাহলে গোস্ত খাবে কেরা? রাগ করেন না। 14 নাম্বারি টাকা, 2 নাম্বারি টাকা সব দিয়ে দিয়ে বড় বড় গরু আনি, শোডাউন করে এলাকার মধ্যে, আমি বড় গরু আনছি। কথা ঠিক না? হ্যাঁ, খালি ময়রে দেখো আল্লাহ পেট ফুটো করবে। হারাম খাইয়া 12 মাসি পেট, এ পেট খালাস হয় না। হারামের পেট কি হয় না? জোরে বলেন। হারামের পেট কোনোদিন খালাস হয় না, এটা আরো বাড়ে, এটা খালাস হয় না। মরার পরে ফুলে টুলে এরপরে বাষ্ট হয়, তারপরে এটা কমে যায়। মরা ছাড়া এটা কি হয় না, সহজে কমে না, এটা খালাস হয় না। হারামের পেট এটা 12 মাসি পেট। রাগ করলেন নাকি? হ্যাঁ, আমার ভাইরা, আজকের মূল আলোচনায় আমি এখন আসলাম। জিলহজের আমলের কথা শেষ হয়ে গেল। আমল করবেন তো? কি বলেন?